আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একজন ডিলারশিপ ব্যবসায়ী কিভাবে ডেলিভারি ম্যানের জন্য পিক আপ অ্যাসাইন করবেন, অর্থাৎ SR. SR যখন অর্ডার কাটবে, অর্ডার কাটার পরে অনেকগুলো SR যখন অর্ডার কাটবে, অর্ডার কাটার পরে আপনাকে যেটা করতে হবে, আপনি যে মালগুলো ডেলিভারি করবেন, দোকানে মালগুলো ডেলিভারি করবেন, ওদিন দোকানদারকে দোকানদারকে মাল ডেলিভারি করার জন্য SR কে পিক আপ অ্যাসাইন করতে হবে। অর্থাৎ SR কে একটা পিক আপে মালগুলো সব তুলে দিতে হবে এবং কি কত পিস মাল আপনি তুলে দিবেন সেটা কিভাবে অ্যাসাইন করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি প্রথমে হোম পেজে আসলাম। হোম পেজে আসার পরে এখান থেকে চলে আসলাম হচ্ছে এক পাশাপাশি দুইটা ট্যাব ওপেন করে নেবেন, এটা কপি করে আবার এখানে আরেকটা ট্যাব ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে আপনাকে দেখতে হবে যে DSR, DSR থেকে পেন্ডিং অর্ডার আইটেমের তালিকা, অর্থাৎ কতগুলো অর্ডার আইটেম পড়ছে। দেখেন Coca Cola, Coca Cola total order, মোট অর্ডার হচ্ছে পাঁচ পিস। হ্যাঁ, এটা ডেলিভারি ম্যান জামালের এগেনিস্টে অর্ডার হয়েছে পাঁচ পিস। এরপর সেভেন আপ দুইশো পঞ্চাশ এম এল জামাল ডেলিভারি ম্যানের এগেনিস্টে পড়ছে পনেরো পিস। হ্যাঁ, এরপর হচ্ছে সেভেন আপ পাঁচশো এম এল, সেটা পড়ছে বিশ পিস। কোকাকোলা এক লিটার, এটার অর্ডার পড়ছে, মোট অর্ডার পড়ছে বাইশ পিস। এখন আমরা পিক আপ অ্যাসাইন করবো। আমরা কতগুলো মালের, মোট কতগুলো মালের অর্ডার পড়ছে এটা দেখবো কিভাবে। DSR, DSR থেকে পেন্ডিং অর্ডার আইটেমের তালিকা এখানে আসবো। এখানে আসার পরে সবগুলা অর্ডার, মানে মোট কতগুলো অর্ডার পড়ছে সেটা দেখবো। এখন আমরা পিক আপ অ্যাসাইন করবো। কিভাবে পিক আপ অ্যাসাইন করবো? আমরা প্রথমে ডিলারশিপ অপশনে চলে গেলাম, এখানে আসলাম হোম পেজ। হোম পেজে আসার পরে DSR, DSR থেকে এখানে পিক আপের তালিকা, পিক আপের তালিকা থেকে এখানে অ্যাড পিক আপ দিলাম। অ্যাড পিক আপ দেওয়ার পরে এখানে ডেলিভারি স্টাফের নাম সিলেক্ট করলাম জামাল, এখানে পিক আপের নাম্বার বা ভ্যান নাম্বার একটা দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে আইটেমগুলো সিলেক্ট করতে হবে। তো এখানে কি কি আইটেমের অর্ডার পড়ছে, মনে করেন কোকাকোলা দুইশো পঞ্চাশ এম এল, আমি এখানে লিস্টে ক্লিক করলাম, এখানে দেখেন কোকাকোলা দুইশো পঞ্চাশ এম এল, তারপর হচ্ছে সেভেন আপ সাতশো পঞ্চাশ এম এল, সেভেন আপ হচ্ছে সরি সেভেন আপ দুইশো পঞ্চাশ এম এল, তারপর সেভেন আপ পাঁচশো এম এল, সেভেন আপ পাঁচশো এম এল অর্ডার পড়ছে, তারপর হচ্ছে কোকাকোলা এক লিটারের অর্ডার পড়ছে। হ্যাঁ, আইটেমগুলো নিলাম। এখন দেখেন এখানে পরিমাণ অটোমেটিক এক পিস এক পিস আসছে আর কি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে টোটাল কত পিস পড়ছে। কোকাকোলা মোট অর্ডার পড়ছে পাঁচ পিস, কোকাকোলা দুশো পঞ্চাশ এম এল অর্ডার করছে পাঁচ পিস। আপনি চাইলে পিক আপে এর চেয়ে বেশি মালও দিতে পারেন। তো আমি পাঁচ পিস দিলাম। এরপরে হচ্ছে সেভেন আপ দুশো পঞ্চাশ এম এল অর্ডার পড়ছে হচ্ছে দশ পিস। এরপরে হচ্ছে সেভেন আপ পাঁচশো এম এল অর্ডার পড়ছে পনেরো পিস।
এরপরে হচ্ছে কোকাকোলা, কোকাকোলা এক লিটার অর্ডার পড়ছে সতেরো পিস, এখানে সতেরো দিলাম, সতেরো দিয়ে সেভ দিয়ে দিলাম। এখন যদি আমরা পিক আপের তালিকা অপশনে যাই, পিক আপের তালিকা, এখানে দেখেন একটা পিক আপ নাম্বার শো করতেছে, ডেলিভারি নং শো করতেছে এবং ডেলিভারি স্টাফ জামাল। এখানে যদি ক্লিক করি তাহলে এখানে শো করবে। হ্যাঁ, এখানে শো করতেছে কি কি মাল আপনি তাকে পিক আপে আপ করে দিয়েছেন, এই যে পিক আপ ও ডেলিভারি ইনভয়েস এখানে শো করতেছে, পিক আপ পিক আপে কি মাল দিয়েছেন, কত পিস দিয়েছেন, হ্যাঁ, এবং কত পিস ডেলিভারি করার পরে এখানে চলে আসবে অটোমেটিক। তো এই পিক আপ এই পর্যন্তই শেষ। পিক আপ দেওয়ার পরে যেটা হবে, আপনার D S R অ্যাপস দিয়ে দোকানে দোকানে ডেলিভারি করবে, এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। ডেলিভারি করার পরে আপনি আবার যখন মালগুলো রিটার্ন আসবে, কত পিস মাল রিটার্ন আসলো সেটাও আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। ধন্যবাদ।